আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি পাহাড়ের চূড়াতে উঠলাম, পাহাড়ের সর্বোচ্চ উপরে। আমি পাহাড়ের সর্বোচ্চ উপরে আছি। এই যে দেখেন পাহাড়ের উপরে, অনেক উপরে এটা। তো এই যে পাহাড়ের উপরে ফাঁকা রাস্তা, রাস্তাগুলা ঘুরায় ঘুরায় উপরের দিকে উঠছে, গাড়ি উঠতে পারে উপরে। তো আমি এদিকে উঠলাম, তো একা একা আমি তো একা একা উপরের দিকে গেছিলাম, এখন আবার নিচের দিকে যাইতেছি। এই যে দেখেন ঢালু রাস্তা, অনেক ঢালু, পাহাড়ের অনেক উপরে। এটা পার্কের মতো একটা পার্ক। এই যে পাশে দেওয়া যায় কাঠের রাস্তা, ওইগুলা ভেঙে গেছে, ওই জন্য ওইদিকে ওই রাস্তাগুলোতে ঢোকা নিষেধ। ওই যে পাশে দেখা যায় একটা বাম পাশে কাঠের রাস্তা। তো ওই যে পাহাড়ের উপর থেকে নামতাছি আমি। তো আমি একলাই ওইদিকে গেছিলাম, অন্য কেউ যায় নাই। ওরাও মানুষ আছে নিচে, অন্য মানুষ বাঙালিরা আছে। তো ওই যে আমি নামতেছি নিচের দিকে, যে কিছু মানুষ দেখা যাচ্ছে বাঙালিরা ওরা। তো পাহাড়টা অনেক উঁচা, তো এই পাহাড়ের উপরে এই যে পাকা রাস্তা ঢালাই দেওয়া এটা। তো নিচের দিকে যাইতেছি, উপরে একবারে নীরব, কোনো মানুষ নাই। ওইদিকে সর্বোচ্চ উপরে উঠছিলাম আমি। তো নিচের দিকে আবার নামে যাইতেছি, নিচে যাব। ওই যে দেখেন কত নিচে ওইদিকে, ওই যে অনেক নিচে, অনেক মানুষ আসছে। তো গরমের বন্ধ, তো চার পাঁচ দিন বন্ধ ছিল, ঘুরতে আসছিলাম। তো ঘোরাঘুরি শেষের পথে প্রায় বিকাল হয়ে গেছে। তো আমরা নিচ দিকে যাইতেছি গা, চলে যাবো বাসায় আবার। অনেক ঘোরাঘুরি করলাম আজকে। এই যে পাহাড়ের উপরে ঢালু রাস্তা, এটা ডালাই, ডালাই রাস্তা এটা। এই যে নিচ দিকে যাইতেছি, ওই যে নিচে দেখা যায় অনেক নিচে। তো এই যে প্রচুর মানুষ আসছিলাম আমরা। এই যে নিচ দিকে দেখেন কেমনে মানুষ যাইতেছে দৌড়ায় দৌড়ায়। উপরে একটা বাড়ি আছিল, ওই বাড়িটা দেখার জন্য গেছিলাম। বাড়িটাতে এখন মানুষ বসবাস করে না, তো কোনো এক সময় বসবাস করতো ওই বাড়িতে। এখন দরজা লক দেওয়া। তো এখন সকলে আমরা এই যে নামিয়া যাইতেছি। খুবই সুন্দর একটি জায়গা। এই যে এক বাচ্চা বাঙালির, নিচ দিকে ডালু রাস্তা দেখেন কত ডালু। উঠতে অনেক কষ্ট হয়, কিন্তু নামার সময় শরীর নিচ দিকে টানে খালি যাওয়ার সময়। এই যে বড় বড় পাথর সামনে দেখা যাচ্ছে, এগুলো অনেক বড় বড় পাথর। ওই যে দেখেন অনেক অনেক নিচে এরপরেও।